যারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চক্রান্ত করছে, যারা আপনাদের এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য যারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে, যারা বিজেপি করে আপনাদের এলাকার উন্নয়নটাকে বন্ধ করেছে, তাদের ছুঁড়ে ফেলে দিন, তাদের চিহ্নিত করুন। এই বিজেপিকে আর কোনোভাবে কুচবিহার উত্তরে জিততে দেওয়া যাবে না। আজকের এই কর্মী সভা এটা প্রমাণ করে যে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, কিন্তু কোথায় যেন একটা অলসতা কাজ করে যে ভোটের সময় আসলে আপনারা ভুলি যান যে তৃণমূলের সবই জোড়া ফুল না তৃণমূলের সবই পদ্ম ফুল, এইটাই হয়তো আপনারা ভুলি যান। সেই ভোলাটা যাতে না ভোলেন, তার জন্য এখন থেকে প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা অঞ্চল committee, booth committee, block committee, পাড়ায় পাড়ায় গিয়ে মানুষকে মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলবেন। এইটা নয় যে এক বিহারি মানুষ, আমি গল্প বলবো আপনাদের, যে অবস্থা আপনাদের তাই, যে এক বিহারি মানুষ বিহার থেকে বাংলায় এসে বাড়িঘর করছে, জমি জমা কিনে চাষ আবাদ করে, পাটের সময় পাট আবাদ করছে। তাকে তো মানুষের কাঁচা ঘর ছিল, কাঞ্চা ছিল মাটির, মাটির ঘরের কাঞ্চা খুঁড়িয়া শিং কাটা কইতো, এটা চোরে শীত কাটিয়া জিনিসপত্র নিয়ে যেত। সেই বিহারের বাড়িতে এক বাঙালি চুরি করে ঢুকছে। বিহারির বউ ঝাঁকিছে, টের পাওয়া গেছে যে খসর মসর শব্দ করে নিচ্ছে, কি কি করে। চোর কিন্তু দেখছে যে বিহারি ঘুমাচ্ছে, চোর একটা করে কোস্টার বন্দি নেয় আর শিং দিয়া বাইর করে। বিহারির বউ বারবার বিহারি গুতি নাচে, "আরে উঠো না, কে চোরা है घर में, আরে উঠো।" বিহারি বলতেছে, "আরে থাম তো ভাই, দেখি বাঙালি ক্যা করে।" এই যতবার একটা করে গুতা মারে, ততবার একটা করে পাটের বন্দি নিয়ে যায়। এই করতে করতে যখন নিয়ে যাওয়া শেষ, তারপরে গুতা মারি বিহারির বউ বলে, "আরে তো সব লে গিয়া, তুম উঠো না।" অবস্থা হয়েছে তাই। একের পর এক ভোট আসতেছে, এত কথা আমরা বলছি, ওই বিহারির মতো অবস্থা আপনার হয়েছে, দেখি বাঙালি কি করে, দেখি বাঙালি কি করে। আর ভোট আসতে আসতে সব চারটা ভোট পদ্ম ফুলত। এবারও লোকসভার সময় সমস্ত জায়গায় ভালো রেজাল্ট করলে আপনারা করতে পারেন।
আপনারা করতে পারেননি। এত খারাপ রেজাল্ট হওয়ার কথা কুচবিহার উত্তরে ছিল না। দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল, দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল, যারা চায়নি তৃণমূল কংগ্রেস কুচবিহার উত্তরে ভালো লিড করুক অথবা তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে জয়ী হোক। বিজেপির সঙ্গে তলে তলে সেটিং ছিল, নিশীথ প্রামাণিকের সঙ্গে তলে তলে সেটিং ছিল, সুকুমার রায়ের সঙ্গে তলে তলে সেটিং ছিল। এটা আমরা বুঝতে পেরেছি। কুচবিহার উত্তরের দু একজন মানুষ যারা রাতের অন্ধকারে বিজেপির দালালি করেছে, হয়তো আজকের এই সভায় তারা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, তারা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, তারা আসেনি। আমি বলবো যে দালালি অনেক করেছেন, অনেক দালালি হয়েছে। এই কুচবিহার উত্তরকে বাদ দিলেও, গোটা কুচবিহার জেলাকে বাদ দিলেও 2026-এ বিধানসভা নির্বাচনে আমাদের দলনেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। শুধু আপনারা কুচবিহার উত্তরের মানুষ আপনাদের উন্নয়ন থেকে বঞ্চিত হবে। আমি অনুরোধ করবো আপনাদের, বিশেষ করে মায়েরা এখানে আছেন, এমন কোন মা নেই যিনি লক্ষ্মীর ভান্ডার পান না। কি বিজেপি করেন, কি ফরওয়ার্ড ব্লক করেন, কি সিপিএম করেন, কি তৃণমূল কংগ্রেস। আমরা কোনোদিন বলিনি যে ওর বাড়ির মহিলাটা বিজেপি করে, ওর স্বামী বিজেপি করে, ওকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া যাবে না। ওর বাড়ির ছেলেটা বিজেপি করে, তাকে আবাস যোজনার ঘর দেওয়া যাবে না। ওর বাড়ির মেয়েটা কন্যাশ্রী পাবে, ওর বাবা বিজেপি করে, আমরা কন্যাশ্রী দিতে নিষেধ করিনি। তাহলে কন্যাশ্রী আমরা দেব, রূপশ্রী মেয়ের বিয়ের টাকা আমরা দিব, লক্ষ্মীর ভান্ডার আমরা দিব, কৃষক বন্ধু দিব, আবাস যোজনার টাকা দিব, 100 দিনের টাকা দিব। আর ভোটের বেলা ধাপ্পাবাজ বিজেপিকে আপনারা ভোট দেবেন। এই কালকে আমি দিল্লি থেকে এসেছি, এবার বাজেট পেশ হয়েছে। এই বাজেটে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ, কৃষকের জন্য কিছু নেই, এক বিন্দু নেই। না 100 দিনের কথা, না আবাস যোজনার কথা, না অন্যান্য সরকারি সুবিধার কথা, কিছুই নেই। জিনিসের দাম আকাশ ছোঁয়া। খালি বলছে আয়করের স্ল্যাব কমানো হয়েছে। একেবারে বিজেপির ঘরের নেতার ঘর বলে যে এবার 8 লাখ থেকে 12 লাখে নিয়ে গেছি, 12 লাখ টাকা পর্যন্ত যাদের আয় তাদের ট্যাক্স দিতে হবে না। এখানে যারা আছেন, আমার মনে হয় 99% লোক আছেন যাদের কারোই 12,000 টাকা পর্যন্ত, 12 লাখ টাকা পর্যন্ত এক বছরের ইনকাম নাই। আছে কেউ? এক বছরও নেই। একটা জলের বোতল দাও।
আচ্ছা, একজনও নেই, ওখানে অসুস্থ হয়েছে, জলের বোতল দেওয়া হচ্ছে না। যে 12 লাখ টাকার উপর কারো ইনকাম আছে, তো এটা দিয়ে আমাদের লাভ কি? এই ট্যাক্স ছাড় পাবে যারা সরকারি চাকরিজীবী, যারা 1 লাখ টাকার উপর বেতন পায় তারা। আমাদের কি? আমাদের কৃষকের কি? আমাদের সাধারণ মানুষের কি? আমরা চাই জিনিসের দাম কমুক, আমরা চাই 100 দিনের কাজ হোক, আমরা চাই আবাস যোজনার ঘর হোক, আমরা চাই জিনিসপত্রের দাম কমুক। এই কথা বিজেপি এই বাজেটে বলে নাই। তাই আমাদের মনে করে দিতে হবে, এই বিজেপি গরিব মানুষের জন্য নয়, এই বিজেপি কৃষকের জন্য নয়, এই বিজেপি শ্রমিকের জন্য নয়, এই বিজেপি ধনীর জন্য বিজেপি, আদানির জন্য বিজেপি, আম্বানির জন্য বিজেপি। এইখানে আছেন কৃষক বন্ধুরা আছেন, বলছে কেসিসি কার্ডের ক্রেডিট লিমিট বাড়ানো হয়েছে 5 লাখ টাকা। এইখানে কোন কৃষকটা আছেন যান তো ব্যাংকে, ব্যাংকের ম্যানেজারকে গিয়ে বলবেন কেসিসির লোন আমাকে 5 লাখ দেও, কোনো ব্যাংক দেয় নাকি টাকা? এটা একটা ফ্রড, এটা একটা ধাপ্পা। যেমন করে মানুষকে বলছিল বছরে 2 কোটি বেকারের চাকরি, বিনা পয়সায় গ্যাস, 15 লক্ষ করে টাকা দেওয়া হবে প্রত্যেকের অ্যাকাউন্টে। এই রকম এটা একটা জুমলা, এটা একটা ধাপ্পা যে কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ডে 5 লক্ষ টাকা করে ঋণের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়েছে। ব্যাংক ঋণে দেয় না কৃষকদের, ব্যাংক কাকে ঋণ দেয়? ব্যাংক দেয় আদানি আম্বানি, ব্যাংক দেয় সরকারি চাকরিজীবীদের। আর আমরা কৃষক যদি ঋণ করতে যাই, কত কথা, কত কাগজ, গ্রান্টার, কত কি। তাই আমাদের মনে করতে হবে যে বিজেপির 12 জন সাংসদ আছে পশ্চিমবঙ্গে, আমি একজনকে দাঁড়িয়ে দেখিনি কথা বলতে পার্লামেন্টে যে বাংলার মানুষের জন্য 100 দিনের টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য আবাস যোজনার টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য যে বিনা পয়সায় যে গ্যাস সেটার স্কিম বন্ধ কেন, বিনা পয়সায় মানুষকে এই যে পরিষেবা দেওয়ার কথা বলেছেন বাজেটে তার উল্লেখ নাই কেন? একজন বিজেপি সাংসদ দাঁড়িয়ে বলেনি, 12 জন আছে বিজেপি সাংসদ। আমরা লড়াই করছি, আমরা 100 দিনের দাবিতে লড়াই করছি, আমরা আবাস যোজনার দাবিতে লড়াই করছি, বাংলার নদী ভাঙন নিয়ে লড়াই করছি, বাংলার রাস্তাঘাট নিয়ে লড়াই করছি, বাংলার মানুষ সুখে শান্তিতে যাতে থাকতে পারে তার জন্য আমরা লড়াই করছি। আর বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলমান বলে, রাম মন্দিরের কথা বলে মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা করছে। এই দেখেননি, কয়েকদিন আগে মহাকুম্ভ মেলা এত বড় বড় অ্যাডভার্টাইজ করছে বিজেপি, মহাকুম্ভ, শাহী কুম্ভ, এই কুম্ভ মেলায় এমন আয়োজন করছে যে পদপিষ্ট হয়ে 100-এর বেশি মানুষ মারা গেছেন, কতজন আহত হয়েছেন তার হিসাব এখনো বিজেপি পার্লামেন্টে দাঁড়িয়ে দেয়নি। আমরা অবাক হই যে একটা মেলা আয়োজন করতে পারে না যে দেশের সরকার, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বড় বড় বিবৃতি দেয়। আমাদেরও বাংলায় শেখ মেলা, পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা হয়েছে, যেখানে প্রায় 10 কোটি লোকের সমাগম হয়েছিল। একজন মানুষও সেখানে পদপিষ্ট হয়ে মারা যায়নি। প্রত্যেকের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছেন। এটার নাম তৃণমূল কংগ্রেস, এটার নাম মামাটি মানুষের সরকার। তাই আগামী দিনে ভাওতাবাজ বিজেপিকে ছুঁড়ে ফেলতে হবে। যারা বিজেপির সঙ্গে গটাপ করে আজকের এই জনসভায় যাতে কম লোক আসে তার প্রচার করেছিলেন, তাদেরকে বলবো দূরের থেকে এসে দেখে যান, আপনাদের সেই ফন্দি এখানে কার্যকর হয়নি। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, মানুষ অভিষেক ব্যানার্জির সঙ্গে আছে, মানুষ Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। কোনো দাদার, কোনো কাকা জ্যাঠোর পকেটের লোক আমরা নই, কোনো কাকা জ্যাঠো দাদার পকেটের লোক আমরা নই। আমরা তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির লোক। তাই আজকের এই সভা প্রমাণ করে 2026 আপনাদের সুদিন আসবে। সেই দিনের আহ্বান জানিয়ে সবাইকে আর একবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।